স্নেহভাজন সভাপতি, মঞ্চে আছেন প্রধান অতিথি, তার সারা জীবন সংগ্রামী জীবন, আজীবন সংগ্রাম করে যাচ্ছেন ডাক্তার সাবেক জিএস, ডাক্তার মুক্তার হোসেন সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। বন্ধুরা আমার, সময় খুবই সংক্ষিপ্ত। আমি শুধু সাংবাদিকতাটা আপনারা অনেকেই বলছেন যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি, সংবাদপত্র হচ্ছে, গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের এক নম্বর স্তম্ভ। আজকে আমরা এক সময় পত্রপত্রিকা পড়তে গ্রামে গঞ্জে আমরা যেতাম। আজকে কালের পরিবর্তন বিবর্তনের কারণে আজকে পকেটে পকেটে মানুষের, আমরা এক সময়, বড় বেশি কথা বলারও সময় নেই। আমরা এক সময় বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলেছিলাম, আমাদের জীবন যৌবন আজীবনই রাজপথে আমরা লড়ে আসছি। আগামী দিনেও লড়ব। তবে যারা সাংবাদিকতা করে তাদেরকে খুব ছোট করে দেখার বিষয় না, তারাই রাষ্ট্রের এক নম্বর স্তম্ভ। তারা আজকে পথে ঘাটে গণমাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচার হওয়ার আগেই আজকে অনলাইনে যারা আছেন, আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে গ্রামে গঞ্জের অলি গলিতে সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, তাদের যেন খবরগুলি আপনারা নিষ্ঠার সাথে তুলে আনেন, মানুষ যেন সেটা দেখতে পায়, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং নিউজ